একদিন ভোরবেলা জঙ্গলের ভেতরে টুনটুন খরগোশ গাজর খুঁজতে বেরিয়েছিল। হঠাৎ সে দেখে এক বুড়ি দাদি গাছের নিচে বসে কাঁদছে। দাদি, তুমি কাঁদছ কেন? বাবা, আমার জাদুর চুলের কাঁটা হারিয়ে গেছে। ওটা না পেলে আমি বাড়ি ফিরতে পারবো না। টুনটুন খরগোশ দাদিকে সাহায্য করতে রাজি হল। সে জঙ্গলে খুঁজে খুঁজে এক চকচকে কাঁটা পেল। কিন্তু কাঁটা তুলতেই চারপাশটা বদলে গেল। সে আসলে এক ডাইনি শাকচুন্নি। শাকচুন্নি হাসতে হাসতে, ধন্যবাদ টুনটুন, এখন আমি আবার উড়তে পারবো। সে এক ঝলক আলো ছুড়ে টুনটুনকে ছোট্ট কাঠের পুতুল বানিয়ে দিল। টুনটুন এখন কথা বলতে পারছে না, শুধু চোখ নড়ছে। শাকচুন্নি উড়তে উড়তে গেল তার বাঁশঝাড়ের বাড়িতে। ওখানে অনেক খেলনা, পুতুল আর ঝাড়ুর স্তূপ। কিন্তু টুনটুনের বন্ধুরা লালু বানর, বুবু পাখি আর গোগো গরু তাকে খুঁজতে বের হয়। লালু বানর গাছে উঠে দূর থেকে দেখে এক শাকচুন্নি গরম ঝোল বানাচ্ছে, পাশে টুনটুন কাঠের পুতুল হয়ে বসে আছে। লালু বলল, ওরে বাবারে, টুনটুন তো ওই পুতুল! তারা প্ল্যান করে, বুবু পাখি গান গেয়ে শাকচুন্নির মনোযোগ সরাবে আর গোগো গরু গিয়ে তার ঝাড়ু লুকিয়ে ফেলবে। বুবু গান গাইতে শুরু করল, চুলে ফুল, মনে দুল, ডাইনির মন হোক ভুল। শাকচুন্নি নাচতে শুরু করল। এই সুযোগে লালু বানর টুনটুনের কাঁটার ছোঁয়া দিল তার পায়ে। টুক! টুনটুন আবার খরগোশে পরিণত হল। টুনটুন এক লাফে শাকচুন্নির ঝাড়ুতে উঠে জাদুর ধুলো ছুড়ে দিল। ফুস! শাকচুন্নি মাটিতে পড়ে গেল আর তার সব জাদু উধাও হয়ে গেল। সবাই মিলে হাসতে হাসতে ঘরে ফিরল। টুনটুন বলল, পরের বার কোনো দাদিকে দেখলে আগে গাজর খাওয়াবো, পরে জাদু দেখব। আর শাকচুন্নি, সে এখন ভালো ডাইনি হয়ে গেছে। বাচ্চাদের ভয় দেখানোর বদলে জাদু দিয়ে চকলেট বানায়।